আচ্ছা, আপনারা জানেন যে আমাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জাল সনদ ব্যবহার করে চাকুরি গ্রহণ এবং পরবর্তীতে পদোন্নতি লাভ করা তিনজন কর্মচারী এবং পরবর্তীতে কর্মকর্তা হওয়া তিনজনের বিরুদ্ধে নানাবিধ অনিয়মের অভিযোগে আমরা পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আজকে একটা অভিযান পরিচালনা করলাম। তো অভিযানের সময় আমরা অত্র বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয়ের সাথে কথা বলেছি এবং তার কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করেছি এবং সেখানে আমরা দেখেছি যে তিনজন এর বিরুদ্ধে অভিযোগ, তাদের মধ্যে একজন হচ্ছেন মাসুম বিল্লাহ, উনি সহকারী রেজিস্ট্রার পদে কর্মরত আছেন, একজন কবির শিকদার, উনিও সহকারী রেজিস্ট্রার পদে কর্মরত আছেন এবং আরেকজন সাকিবুল হাসান ফারুক খান, উনি বর্তমানে হচ্ছে সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার পদে কর্মরত রয়েছেন। তো অভিযোগের ক্ষেত্রে আমরা দেখেছি যে ওনারা মাসুম বিল্লাহ এবং কবির শিকদার দুজনেই কম্পিউটার অপারেটর পদে যোগদান করেন। পরবর্তীতে ওনারা বর্তমানে সহকারী রেজিস্ট্রার পদে পদোন্নতি পেয়ে সেখানে কর্মরত আছেন। তো তাদের ক্ষেত্রে পদোন্নতির নিয়ম হচ্ছে স্নাতক ডিগ্রি থাকলে তাদের পাঁচ বছর সহ সর্বমোট আট বছর লাগবে, কিন্তু আমরা দেখেছি যে তারা তিন বছরেই পদোন্নতি প্রাপ্ত হয়েছেন। এক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে তারা বিশ্ববিদ্যালয়ের যে পদোন্নতি বিধিটা কিছুটা লঙ্ঘিত হয়েছে এবং ফলে সরকারের আর্থিক ক্ষতি হয়েছে।
বিধি আইন
এছাড়াও তাদের বিষয়ে বলা হয়েছে যে তারা এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে ভুয়া সার্টিফিকেট সংগ্রহ করছেন। এটা যেহেতু একটা লং টাইমের সময়ের বিষয়, দীর্ঘ সময়ের বিষয়, সেই সার্টিফিকেট জাল সার্টিফিকেট নাকি সঠিক সার্টিফিকেট সেটা শনাক্ত করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এটা আরও দীর্ঘতর তদন্ত করব এবং আমাদের প্রধান কার্যালয়ের অনুমোদন করব। তারপর আমরা বলতে পারবো আসলে তাদের সার্টিফিকেট ভুয়া নাকি সঠিক। তবে তাদের পদোন্নতির ক্ষেত্রে পদোন্নতি বিধিটা মানা হয় নাই, সেটা আমরা প্রাথমিকভাবে কাগজপত্রে রেকর্ডপত্রে প্রমাণ পেয়েছি এবং তাদের যে সার্টিফিকেটগুলা এগুলা শো করার।
অনিয়ম হয়েছে, হ্যাঁ।